Bangladesh Sri Lanka one day series প্রসঙ্গ। ব্যাটে বলে দারুণ নৈপুণ্য দেখিয়ে প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার বিপক্ষে নব্বই রানের দাপুটে জয় তুলে নিল বাংলাদেশ। ডাম্বুলায় আগে ব্যাট করে তামিম সাকিবের রেকর্ড জুটিতে তিনশো চব্বিশ রান করে টাইগাররা। ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরির সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে দশ হাজার রান করেন তামিম। জবাবে ব্যাট করতে নেমে ম্যাশ মিরাজ মোস্তাফিজদের বোলিং তোপে দুশো চৌত্রিশ রানে শেষ হয় শ্রীলঙ্কার ইনিংস। আল মামুনের ক্যামেরায় শ্রীলঙ্কা থেকে বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির রোজ।
In the air, has he got all of it? Someone
হ্যাঁ, এমন বাংলাদেশ ক্রিকেট দলকে দেখতে চায় টাইগার সমর্থকরা। লঙ্কান সিংহ বধ করে রঙিন উৎসবে বাংলার বাঘেরা। স্বাধীনতার উত্তাল মার্চ মাসে বাংলাদেশের এই জয় সত্যি উপভোগ করল সবাই।
in the air.
এর আগে ডাম্বুলায় টস হেরে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনার ইঙ্গিত দিয়ে সৌম্য দলীয় উনত্রিশ আর ব্যক্তিগত দশ রানে আউট হন। তবে ওয়ান ডাউনে নামা সাব্বির অভিজ্ঞ তামিমের দারুণ সঙ্গ নিয়ে লঙ্কানদের হাসি কেড়ে নেন।
Short, pulled away.
আঠারো ওভারে দলীয় রান একশোর কোঠা পার করেন এই দুজনে। ক্যারিয়ারের চতুর্থ ফিফটি হাঁকানো সাব্বির দারুণ খেলছিলেন, কিন্তু পার্ট টাইম বোলার গুণারত্নের বলে কাটা পড়েন ব্যক্তিগত চুয়ান্ন রানে। এরপর এক রানের ব্যবধানে উইকেট ছাড়তে হয় মুশফিকুর রহিমকে। একশো তেইশ রানে তিন উইকেট হারিয়ে চাপে বাংলাদেশ। শঙ্কা জাগে তিনশো রানের সম্ভাবনা হয়তো ভেস্তে যাচ্ছে টাইগারদের,
A fifty over game.
কিন্তু না, কলম্বো টেস্টে জয়ের দুই নায়ক ব্যক্তিগত জীবনে ভালো বন্ধু তামিম সাকিব জয়ের ক্ষুধায় আহত বাঘের মতো আবারও গর্জে উঠলেন। তামিম সাকিবের ব্যাটেই মূলত এখান থেকেই রচনা হয় টাইগারদের বিজয়ের গল্প। দায়িত্বশীল ব্যাটিং করে রঙিন পোশাকে অষ্টম সেঞ্চুরির মাইল ফলক স্পর্শ করেন তামিম ইকবাল।
This is uh, from uh, Tamim Iqbal.
এবার দৃশ্যপটে চোখ রাখা যাক সাকিবের দিকে। ফর্মে তুঙ্গে থাকা সাকিব এদিন পিটিয়ে তক্তা বানিয়েছেন লঙ্কান বোলারদের। তামিমের সাথে রেকর্ড একশো চুয়াল্লিশ রানের জুটি গড়ে সাকিব থামেন চকচকে এক ইনিংস খেলে। ততক্ষণে বাংলাদেশ লঙ্কানদের বিপক্ষে রেকর্ড তিনশো রানের অধিক স্কোরের ভিত্তি পেয়েছে। বাকিটায় তামিমের একশো সাতাশ, সৈকতের চব্বিশ, মাহমুদুল্লাহ তেরো রানের ক্যামিও ইনিংসে তিনশো চব্বিশ রানের বিশাল পুঁজি পায় বাংলাদেশ।
If they are to chase this.
রেকর্ডের পাতা বলছে ডাম্বুলায় তিনশোর অধিক রান করে কোনো দলই হারেনি এখনো। এমন অবস্থায় আস্কিং রান রেট সাড়ে ছয় করে, বেশ চাপ। সেই চাপই কিনা মাশরাফির প্রথম ওভারে চাপা পড়েন গুনাথিলাকা। অভিষিক্ত মিরাজ তার ওয়ানডে ক্রিকেট ডায়েরিতে প্রথম উইকেট শিকার করেন জীবন ম্যান্ডিসকে। ভাবনার কারণ হয়ে থাকা উপুল থারাঙ্গাকে ফেরান স্পিডস্টার তাসকিন আহমেদ। একত্রিশ রানে নেই তিন উইকেট। আস্কিং রান রেটও বেড়ে দাঁড়ায় হু হু করে।
He's gone and the Bangladesh.
চেষ্টা করে ব্যর্থ গুণারত্নে। চব্বিশ রানে গুণারত্নের ব্যাটে ঘুণে ধরান বাংলার জান সাকিব আল হাসান। ইনিংস সর্বোচ্চ চান্ডিমাল উনষাট রানে মিরাজের দ্বিতীয় শিকার হন। আশার সলতে বাঁচিয়ে রাখা সিরাবর্ধনে এভাবে ফিজের বলে আউট হলে স্তব্ধতা নেমে আসে লঙ্কানদের গ্যালারিতে।
Gets round, makes good ground.
তারপরই টাইটানিক জাহাজের মতো ধীরে ধীরে ডুবতে থাকে লঙ্কানদের জয় স্বপ্ন। থিসারা পেরেরার তিপ্পান্ন রানের গাজালানো এমন ব্যাটিংও ডুবন্ত সে জাহাজকে ভাসাতে পারেনি জলে।
Win for Bangladesh.
চার ম্যাচ আর পাঁচ মাস পর স্বাধীনতার এই উত্তাল মাসে ওয়ানডে ক্রিকেটে টাইগারদের রঙিন জয়, যে জয়ের অন্যতম দুই কারিগর কলম্বো টেস্টের ওই দুই নায়ক তামিম এবং সাকিব।
সেই সাথে পুরো দলের টিম বাংলাদেশ হয়ে ওঠা। এবার তাই টাইগারদের অগ্নিদৃষ্টি সিরিজ জয়ের দিকে। ডাম্বুলার ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, শ্রীলঙ্কা।
এদিকে ডাম্বুলায় তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কাকে নব্বই রানে পরাজিত করায় বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ম্যাচ শেষে তিনি টাইগার অধিনায়ক মাশরাফির সঙ্গে ফোনে কথা বলেন এবং অভিনন্দন জানান। পরে প্রধানমন্ত্রী man of the match Tamim ইকবালের সঙ্গেও কথা বলেন। এ সময় তিনি পুরো দলকে অভিনন্দন জানানোর পাশাপাশি তাদের জয়ের ধারা অব্যাহত রাখতে হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
প্রধানমন্ত্রী প্রথমে আমাকে করেছে, খেলা শেষ হওয়ার সাথে সাথে খুব খুশি। তারপর আমাকে বললো প্লেয়ার দিয়ে দিতে, আমি বললাম এখনো তো মাঠ থেকে ওরা এখানে আসেনি। তো তারপর আমি গিয়ে প্রধানমন্ত্রীকে আবার আমি করলাম, তখন মাশরাফির সাথে কথা বলেছে এবং তামিমের সাথে কথা বলেছে। তো উনি তো খুবই খুশি।
লঙ্কানদের বিপক্ষে দাপুটে জয় উজ্জীবিত টাইগাররা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে নিখুঁত পারফরমেন্সের ফলেই প্রথম ওয়ানডেতে বড় ব্যবধানে জয় পেয়েছে দল, এমনটাই মত টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার। এদিকে ম্যাচ সেরা তামিম ইকবালের কণ্ঠেও ঝরেছে উচ্ছ্বাস। দলের প্রয়োজনেই বড় ইনিংস খেলার তাগিদ অনুভব করেন বলেও জানান তিনি।
When you play um, three match, uh,
আমার কাছে এই পারফরম্যান্স এক কথায় নিখুঁত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই সপ্রতিভ ছিল দল। আপনি যখন নির্ভুলভাবে খেলতে পারবেন তখন ম্যাচ হারাটাই বরং কঠিন। তামিমের কথা আলাদা করে বলতেই হয়। সাকিব সাব্বিররাও দেখার মতো ব্যাটিং করেছে। সব মিলিয়ে দারুণ।
I guess we played almost perfect game today.
Our team as well, you know, in that heat,
ক্যারিয়ারে অনেকগুলো পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছি, কিন্তু দলের জন্য আরো বড় ইনিংস খেলার প্রয়োজনীয়তা বোধ করেছি। এই ম্যাচে সেটি হয়েছে, খুবই ভালো লাগছে। আমার সেঞ্চুরিটা খুব দরকার ছিল, যদিও এমন গরমে পঁয়তাল্লিশ ওভার পর্যন্ত ব্যাটিং করাটা সহজ নয়।
kept our uh, cool and we were just uh, rotating the strike.
শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতবে বাংলাদেশ, এমনটাই বিশ্বাস বিসিবি সভাপতির। আর সিরিজ জিতলে বাংলাদেশ ক্রিকেট দলকে পুরস্কৃত করা হবে। ডাম্বুলায় প্রথম ওয়ানডের পর এমনটাই জানান নাজমুল হাসান পাপন।
টেস্টে যেটা পেয়েছে তার চেয়ে বেশি পাবে, বাট সেটা বড় কথা না। কিন্তু মানুষ যেটা ভাবে সেটা বলে, ওটা তারা বলছে। কিন্তু আমি সকলের জন্য একটা কথা বলছি, আগের সাথে কম্পেয়ার করে লাভ নেই বাংলাদেশ দলকে। ওরা এখন পারে না এমন কিছু আমি বিশ্বাস করি না, সকলেই বিশ্বাস করে বাংলাদেশ জিতবে।
শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে সেঞ্চুরি তুলে নিয়েছেন তামিম ইকবাল। সেঞ্চুরির পথে গড়েছেন বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রানের রেকর্ডও। এছাড়া সাকিব আল হাসানকে সাথে নিয়ে গড়েছেন লঙ্কানদের বিপক্ষে সর্বোচ্চ জুটির রেকর্ডও। টর্নেডো তামিমের এমন সব কীর্তি নিয়েই এবারের প্রতিবেদন।
Oh, he's just whipped that off his legs there.
নিঃসন্দেহে টাইগার ক্রিকেটের সেরা ওপেনার তিনি, অন্যতম সেরা ব্যাটসম্যানও। তামিমের ব্যাট হাসলেই হাসলে বাংলাদেশ। সে যে ভারত মহাসাগরের ওপারে শ্রীলঙ্কার সেই তামিমের ব্যাটে আবারও চওড়া হাসি হাসল পুরো দেশ।
চামিন্দা ফার্স্ট মুরালিধারানদের শ্রীলঙ্কার বিপক্ষে এর আগেও সেঞ্চুরি ছিল তামিমের। অবশ্য তিনি ছাড়া আর কোনো বাংলাদেশির এমন নজির না থাকায় নিজেকে ছাড়িয়ে যাওয়ার মিশনই ছিল। আর সেই ছাড়িয়ে যাওয়ার গল্পটি লেখা হলো একশো সাতাশ রানের ইনিংসে। পৃষ্ঠা জুড়ে পনেরোটি চার আর একটি ছক্কার কথামালাও হয়তো ছিল। তবে ক্রিকেট পাগলে জাতি তাতে পাহাড়ে ঘেরা নয়নাভিরাম লঙ্কান সৌন্দর্যের সাথে তামিমের ব্যাটিং শৈলীর মিলটাও হয়তো খুঁজবেন। তিন অঙ্ক ছোঁয়ার আগেই অবশ্য প্রথম বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে দশ হাজার রানের অভিজাত মাইলফলক স্পর্শ করেন তামিম। একমাত্র বাংলাদেশি হিসেবে ওয়ানডেতে পাঁচ হাজার রানের রেকর্ড তো সেই কবেই পকেটে পুরেছেন।
The batsman coming in.
Tiger ক্রিকেটের পুনর্জন্মের দিনগুলোতে তামিমের গল্পগুলো এমনই, নিজের সাথেই নিজের প্রতিযোগিতার। একদিনের ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ সেঞ্চুরি মালিক ছিলেন তিনি। ক্যারিয়ারের অষ্টম শতক তুলে নিয়ে অবস্থানটা সুসংহতই করলেন। বন্ধু সমপ্রতিদ্বন্দ্বী সাকিব আল হাসানের সাথে যে দূরত্বটা দাঁড়ালো দুটি শতকের।
For his teammate, but what an important. Uh,
তিন অঙ্কের ফিগার কিংবা ব্যক্তিগত রেকর্ড ছোঁয়ার ক্ষেত্রে সাকিব তামিমের দ্বৈরথ থাকতে পারে, তবে মাঠের খেলায় পারস্পরিক বন্ধুত্বের ছাপটা স্পষ্ট দুই দেশসেরা ক্রিকেটারের। তামিম ওই দিনে সতীর্থ সাকিবের সাথে একশো চুয়াল্লিশ রানের জুটিটিই দেখুন। লঙ্কানদের বিপক্ষে চতুর্থ উইকেটে টাইগারদের এ যাবৎকালের সর্বোচ্চ জুটি দলকে পাইয়ে দেয় লঙ্কানদের বিপক্ষে সর্বোচ্চ সংগ্রহ।
wow. Well, is that hit that?
এসবই কীর্তিগাথা। নথিপত্রের পৃষ্ঠাগুলোতে এখন নিয়মিতই নড়চড় হচ্ছে তামিম ইকবালদের হাত ধরে। ক্রিকেট বিশ্বে টাইগারদের আবির্ভাবের মতোই তামিমের নামটাও যে বেশ জ্বলজ্বলেই।
Oh, that goes a bit.
Noman Abdullah, সময় সংবাদ।